এই হচ্ছে ইটাচুনা রাজবাড়ির শিব মন্দির। এই শিবের একটা মাহাত্ম্য আছে। এখানে যে শিবের মূর্তিটা দেখাবো আপনাদেরকে, শিব এখানে মূর্তি প্রতিষ্ঠা করা যায়নি। মূর্তি প্রতিষ্ঠা করা যায়নি কারণ এখানেতে আপনার বেশ কিছু, যখন মূর্তিটা প্রতিষ্ঠা হওয়ার সময় কিছু অঘটন ঘটে রাজবাড়িতে, যার কারণে তারপর থেকে আর এই মূর্তি কোনোদিন পূজিত হননি। আজ থেকে দেড়শো বছর দেবাদিদেব মহাদেব উনি এভাবেই এখানে আছেন। আমি আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে গিয়ে দেখাচ্ছি মূর্তিটা। এটা দেখুন, এটা এখানে দেবাদিদেবের যে মূর্তি আছে সেই মূর্তিটা হচ্ছে আদি আদিদেব, আদি মহাদেব। এই এই হচ্ছে আদি মহাদেব ইনি। আপনারা ভালো করে দেখুন এই আদি মহাদেবের যে মূর্তি, এখানে আদি মহাদেবের মূর্তিটাকে দেখুন ভালো করে। এই মূর্তি আপনি সারা ভারতবর্ষে অন্যান্য আর কোনো জায়গাতেই আপনি দেখতে পাবেন না। হ্যাঁ, একমাত্র এখানেই ইনি আছেন, আদি মহাদেবের মূর্তি।
ওখানে আরেকটা রয়েছে, দুটো।